তোমাকে আর বলা হয়নি, আমি গোপনে তোমার জন্য বুকের ভিতরে কত কথা জমিয়েছি। একটা অদৃশ্য ভয় আমার ছিল সম্ভবত, তোমাকে হারিয়ে ফেলার ভয়। সেই ভয় আমাকে এমনভাবে তাড়া করলো যে শেষ পর্যন্ত সত্যিই তোমাকে হারিয়ে ফেললাম। আর বলাই হয়ে উঠল না বুকের ভিতরে জড়ো পড়া সেই সব কথা। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো তুমি একদিন আমায় পড়ে ফেলবে। আমার চোখের মাঝে চিন্তার রহস্য তুমি জেনে নিবে অনায়াসে। আমার দুই ঠোঁটের মাঝে এসে আটকে থাকা অব্যক্ত কথাগুলো বোধহয় শুনে ফেলবে কান পেতে গোপনে। তুমি ধরে ফেলবে কেন রোজ বিষণ্ণতা হাতে পায়ে মেখে জীবনের শেষ দিকে এগিয়ে যাই আমি। অথচ দেখো, তুমি পারলে না, আর কোনোদিন পারবেও না। কিভাবে পারবে বলো? আমি এই পৃথিবীতে থাকলে না হয় পারতে, আমার যে সময় ফুরিয়ে এসেছে। তুমি পারলে না শুনতে আমার সেই কথাগুলো, তুমি পারলে না আমাকে বুঝতে। ভালো থেকো।